নমস্কার বন্ধুরা, Durga nursery-র আবারও একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। Durga nursery-র আগের ভিডিওগুলোতে আপনাদেরকে অনেক রকম গাছ দেখিয়েছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। এখানে যে অ্যারাবিকাম গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছে অনেক বীজ হয়ে রয়েছে। বর্ষাকালের ওয়েদারে এই বীজগুলোতে ফানগাছ রোগ লেগে যায়। এই ফানগাছ রোগটি আজকে আপনাদেরকে দেখাবো, আর এই রোগ কীভাবে রোধ করা যায় তার পদ্ধতিটাও আপনাদেরকে জানিয়ে দেব। ফানগাছ বলতে যে বীজগুলো রয়েছে, এই বীজগুলোর আগার দিকে এই কালো হয়ে গেছে। এই আগার দিকে কালো হয়ে গিয়ে ফানগাছ লাগা মানেই পুরো বীজটাই ধীরে ধীরে পচন হয়ে নষ্ট হয়ে যাবে। আপনারা ভালো করে দেখুন। এখানে রয়েছে একটুখানি সার বা ফাঙ্গিসাইড, আর রয়েছে জল, আর একটা তুলো নিয়েছি, কারণ শুকনো ফাঙ্গিসাইড বা সার ফলে লাগানো যায় না, তার জন্য একটু জল দিয়ে ফাঙ্গিসাইডটা গুলে নিতে হবে। এমনভাবে গুলে নিতে হবে যাতে ওই গোলাটা তুলো দিয়ে ফলে লাগানো যায়। আপনারা একটু মোটা করে গুলে নেবেন যাতে ফলে লাগাতে গিয়ে কোনো অসুবিধা না হয়। এবার আপনারা দেখুন ফলে কিভাবে লাগানো হচ্ছে। ফাঙ্গিসাইড যেটা গোলা হয়েছিল সেটা তুলোয় করে নিয়ে এই যে ফলটা রয়েছে, এই ফলের গোড়ার দিকে যেখানে পচন লেগেছে সেখানটায় লাগিয়ে দিচ্ছি। ভালো করে লাগিয়ে দিতে হবে। শুধু যে ফলগুলোতে ফান গাছ লেগেছে সেই ফলগুলোতেই নয়, এই গাছে যে কটা ফল রয়েছে ভালো ফলেও ওই ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, কারণ ভালো ফলগুলোতেও ওই ফান গাছ লেগে যেতে পারে। তার জন্য আগে থেকে লাগিয়ে দেওয়াই ভালো হবে।
আপনাদের অ্যারাবিকাম বা অ্যাডেনিয়াম গাছে বর্ষাকাল বা ইয়ারে যে কোনো টাইমে যদি এরকম ফানগাছ লেগে যায়, তাহলে আপনারা এইভাবেই ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, যাতে ফলগুলো বেঁচে যায় বা ভালো থাকে। ফল যদি ম্যাচুরিটি হতে দেরি থাকে, তাহলে দিন 15 পরে আপনারা আবার একবার লাগিয়ে দেবেন, কারণ বৃষ্টির জল বা গাছে জল দিতে গিয়ে ফাঙ্গিসাইডটা ধুয়ে যেতে পারে, তার জন্য আরেকবার লাগিয়ে দেওয়াই ভালো হবে। এই রকম আরও ভিডিও পেতে আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে এই রকম আরও ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।